শীত আসলে গ্রাম অঞ্চলে পিঠা বানানোর ধুম পড়ে যায়। নতুন ধান ঘরে তুলে সবাই পিঠা বানায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শীতকালীন পিঠা বানাবো। গ্রামে তো শীত মোটামুটি ভালোই পড়েছে, আর শীত পড়লে মজার মজার পিঠা খেতে কার না ভালো লাগে। কুয়াশা খুব বেশি না পড়লেও ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, সেই সাথে সকালে মিষ্টি রোদের আলো ছড়াচ্ছে, আর সেই রোদের আলোতে বসে মজার মজার পিঠা বানাতে শুরু করলাম। গতকালকে আমার আব্বা আমাকে দেখতে এসেছে, তো সেই উপলক্ষে আমার আব্বার পছন্দের তেলের পিঠা আর গোটা পিঠা বানাবো। শীতকাল আসলে গ্রামের সবার ঘরে ঘরে আগে তেলের পিঠা বানানো হয়, তারপর অন্য সব পিঠা। এবছরের শীত প্রথম তেলের পিঠা দিয়ে শুরু করলাম। পিঠা দিয়ে যেহেতু সকালে নাস্তা দেওয়া হবে, এই জন্য তাড়াতাড়ি করে আগে আমি তেলের পিঠার ব্যাটারটা রেডি করছিলাম। পিঠা বানাতে বসলে একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, ছোট ছোট বাচ্চারা পিঠা বানানো দেখলে খুব আগ্রহ নিয়ে পাশে বসে থাকে। আমার মেয়েরা আমার পাশে বসে পিঠা বানানো দেখছিল। আমার ছোটবেলা আমিও এরকম করতাম, আমার মায়ের পাশে বসে পিঠা বানানো দেখতাম। মায়ের পাশে বসে পিঠা বানানো দেখা, পিঠা খাওয়ার মধ্যে ছিল একটা অন্যরকমের আনন্দ। আমার মতো কার কার ছোটবেলার কথাটা মনে পড়ে গেল কমেন্টে জানাবেন। পিঠা বানাতে গেলে যদি পিঠা ঠিকঠাক মতো হয় তখন মনটা তো একেবারে পুরাই ফুরফুরা লাগে, আর যখন না হয় তখন শুরু হয় যত ঝামেলা। প্রথমে কিছু পিঠা একটু সমস্যা করছিল, কিন্তু এখন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পিঠাগুলো। পিঠা বানিয়ে আমার আব্বাকে খেতে দিলাম। সৃষ্টির নিয়ম বড় অদ্ভুত, যখন আপনার সামর্থ্য না থাকবে তখন বাবা মাকে চাইলেও খাওয়াতে পারবেন না, আর যখন সামর্থ্য হবে তখন আপনি খাওয়াতে পারলেও তারা খেতে পারবে না। বয়সের ভারে কত রোগ যে বাসা বাঁধবে। যাই হোক, তেলের পিঠা বানানো শেষ করে এখন আমি গোটা পিঠা বানাবো। আমাদের শেরপুর জেলার খুবই প্রচলিত পিঠা এটা। এক এক অঞ্চলে এই পিঠার এক এক নাম। কোনো অঞ্চলে এই পিঠাকে মেরা পিঠা বলে, আবার কোথাও মুঠি পিঠা, আবার কোথাও মুইঠা পিঠা বলে। তবে আমরা শেরপুরের মানুষ এটাকে গোটা পিঠা নামে ডাকি। আমাদের অঞ্চলে এই পিঠার খুব বেশি প্রচলন আছে। গরম গরম এই পিঠা আমরা গুড় দিয়ে খাই, আবার বেগুন ভর্তা করেও খাই। এই পিঠা আমরা যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চালের গুঁড়াগুলো ভেজে নেব। যখন গুঁড়াগুলোর গায়ের পানি শুকিয়ে ঝরঝরে হয়ে যাব তখন নামিয়ে নিতে হবে। বারবার নাড়াতে হবে, তা না হলে গুঁড়া পুড়ে নিচে লেগে যাবে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, শুধু ঝরঝরে হয়ে গেলেই হবে। গুঁড়া ঠান্ডা হতে হতে এদিকে পিঠা ভাপে দেওয়ার জন্য একটা পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে ছিদ্রযুক্ত ভাপানো পাত্রটা দিয়ে ঢেকে পানি বলক করতে দিলাম। পানি বলক করতে দিয়ে এখন পিঠাগুলো এদিকে বানিয়ে নেব। গুঁড়ার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে অল্প অল্প করে গরম পানি দিয়ে মাখিয়ে একটা খামির বানিয়ে নিব। খুব বেশি করে পানি দিয়ে দেবো না, এতে করে খামিরটা ভালো হবে না। খামিরটা খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম হলে পিঠা ভালো হবে না। আমি অল্প অল্প পানি দিয়ে খামির বানিয়ে নিয়েছি। এখন শুধু পিঠাগুলো বানিয়ে নিব। গোটা পিঠার ডিজাইনটা আমরা এভাবেই করে থাকি। অফ ক্যামেরায় একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো ভাপে সেদ্ধ হতে দেবো। গত বছর এই পিঠার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, সেখানে অনেকে বলেছে এই পিঠা আমরা যেভাবে খাই সেটা তারা জানতো না। আবার কেউ কেউ বলেছে এই পিঠা এভাবে বানায় সেটাও নাকি তারা জানতো না। এজন্য এবছর আবারও এই পিঠার পুরো ভিডিও দিলাম। পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। নামানোর সময় একটু সাবধানে নামাতে হবে, তা না হলে গরম সেকা লাগতে পারে। পিঠা তো বানানো শেষ। এখন এই পিঠা কিভাবে খেলে সব থেকে বেশি মজা লাগে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। গরম গরম এই পিঠা গুড় দিয়ে খেলেও ভালো লাগে। পরের দিন সকালবেলাতে রোদে বসে পিঠাগুলোকে আমি চিরচির করে কেটে নিলাম। সাথে কিছু বেগুন এনেছি, বেগুনগুলোকে পুড়িয়ে ভর্তা করব। কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে চির করা পিঠাগুলোকে ভেজে নেব। এভাবে পিঠা ভেজে বেগুন ভর্তা দিয়ে খেতে ছোট বড় সবাই খুবই পছন্দ করে। পিঠাগুলোর উপরের অংশ যদি একটু মচমচে করে ভাজা যায় তাহলে আরো ভালো লাগে খেতে। একদিকে বেগুন পুড়তে দিলাম আর এদিকে আমি পিঠাগুলো ভেজে নেব। আমার মেয়েটা অপেক্ষা করছে পিঠা খাওয়ার জন্য। রোদে বসে পিঠা খেতে খেতে আজকে এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।